আপনারা তো অনেক রকমের বাটিক পরছেন অথবা বাটিক দেখছেন কিংবা ব্যবহার করছেন, তবে আজকে আপনাদেরকে দেখাবো একদম ইউনিক ডিজাইনের বাটিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সানজিদা চলে আসলাম Ananna Fashion শপ থেকে বাটিক নিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো একদম ইউনিক ডিজাইনের বাটিক। এটার মাঝে হলো গিয়ে 4টা 5টা কালার হবে, 5টা কালারই হবে অসম্ভব সুন্দর। এই যে এটা হলো গিয়ে একটা কালার টরে কালার মাঝে হবে, এটা হলো গিয়ে মেরুন কালার, তারপর এটা হলো গিয়ে একদম হলো গিয়ে গোলাপি কালার, এটা হলো গিয়ে মিষ্টি কালারের মাঝে হবে, এটা সবুজ কালার হবে। 5টা কালার হবে, 5টা কালারই হবে একদম কালারফুল। আমি আপনাদেরকে এখান থেকে একটা কালার দেখা দিব। এটা হলো গিয়ে একদম গোলাপি কালারের মাঝে হবে, দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। হাতার কাপড়টা আলাদা থাকবে। এটা হলো গিয়ে সামনের পার্টটা থাকবে, সামনে পিছনে সেম থাকবে। দেখেন কত সুন্দর। এটা হলো গিয়ে সামনের পার্ট, এটা হলো গিয়ে ব্যাক পার্ট। আরো মজার কথা হলো গিয়ে এটা ইউনিক কেন বললাম, কারণ এটাতে হলো গিয়ে দেখেন কি রকম সিকোয়েন্সের কাজ করা। তো ফুল বডিতে যেরকম সিকোয়েন্সের কাজ করা থাকবে, তেমনই হলো গিয়ে এরকম হলো গিয়ে আরি কাজ করা থাকবে। এটা হলো গিয়ে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় হলো গিয়ে কালারফুল থাকবে। এটা হলো গিয়ে ওড়নাটা, ওড়নাটা হলো গিয়ে একদম নামাজি ওড়না, একদম হাই কোয়ালিটির জামা, বাটিক, একদম চুন্দি বাটিকের মাঝে হলো গিয়ে ডিজাইনটা হবে। ডিজাইনটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। এটা হলো গিয়ে ওড়নাটা, ওড়নাটা হলো একদম নামাজি ওড়না হবে। তারপর হলো গিয়ে এটা হাতার কাপড়, হাতার কাপড় কিন্তু আলাদা দেওয়া থাকবে। এখন যেটা আমি দেখাবো এটা সবুজের মাঝে হবে। প্রতিটি জামা হবে একদম ফ্রি সাইজ। লম্বাটা যদি আমি বলি, লম্বাটা 47 প্লাস হবে, বডিটা 16 প্লাস হবে। প্রতিটি জামাতে এরকম আরি কাজ করা থাকবে, প্লাস হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা হলো গিয়ে প্যান্টের কাপড়, তারপর হলো গিয়ে এটা হলো গিয়ে ওড়নাটা। দেখেন কালারটা দেখেন জাস্ট অসম্ভব সুন্দর। এখন যে কালারটা দেখাবো এই ডিজাইনটা হলো গিয়ে একদম মানে কি বলবো ইউনিক ডিজাইন কেন বললাম, কারণ এটা সবগুলো হলো গিয়ে জামাতে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে, চুনরি ডিজাইনের মাঝে এরকম সিকোয়েন্সের কাজ করা। দেখেন তো এই কালারটা কি রকম সুন্দর, অসম্ভব সুন্দর। প্রাইসটা জানতে হলে আমাদের ইনবক্সে মেসেজ দিতে হবে, আপনাকে পাইকারি দামটা জানানো হবে। আমাদের এখানে অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। এই যে এটা হলো গিয়ে ওড়নাটা, দেখেন তো ওড়নাটা কি রকম সুন্দর। প্রতিটি ওড়নাই হবে একদম নামাজি ওড়না। এটা হলো গিয়ে প্যান্টের কাপড়টা। প্রতিটি জামার হলো গিয়ে হাতার কাপড়টা আলাদা থাকবে, একদম ফ্রি সাইজ। এরকম যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে খয়েরি কালারের মাঝে হবে। দেখেন তো কালারটা কি রকম, পাঁচটা কালার, পাঁচটা কালারই হবে একদম কালারফুল। আর বাটিক হলো গিয়ে আপনারা সবাই জানেন বাটিক সম্পূর্ণ হাতে রং দেওয়া হয়, আর হাতে সম্পূর্ণ হাতে রং দেওয়ার পরে এগুলোর উপরে এরকম সিকোয়েন্সে, তারপরে হলো গিয়ে ডলারের কাজ করা আছে। প্রতিটি জামারে হলো গিয়ে প্যান্টের কাপড় এরকম কালারফুল থাকবে, প্রিন্টে থাকবে। প্রিন্ট বলতে মানে হলো গিয়ে হাতে রং দেওয়া হয়েছে। আর এগুলা হলো গিয়ে এটা এখন যেটা দেখাচ্ছি এটা হলো গিয়ে ওড়নাটা। এখন যেটা দেখাবো এই ডিজাইনে একদম লাস্ট কালার, মিষ্টি কালারের মাঝে হবে। কালারটা দেখেন তো কি রকম, আপনারাই বলেন, মানে পাঁচটা কালার, আপনারা বলবেন যে কোনটা রেখে কোনটা নিব। কালার গুলো এরকম সুন্দর। এই যে এটা হলো গিয়ে মিষ্টি কালারের মাঝে হবে। আমি আবারও ডিটেলসটা বলে দেই, ফুল জামাতে হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকবে, তারপর হলো গিয়ে এরকম আরি কাজ করা আছে, যে সামনে পিছনে সেম থাকবে। আমি যদি একটু কাছ থেকে দেখা দিই আরি কাজটা, তাহলে দেখেন কিরকম। এটা হলো গিয়ে সিকোয়েন্সের কাজ করা, আর ফুল বডিতে এরকম ফুলের আরি কাজ করা থাকবে। আর প্যান্টের কাপড়টা হলো গিয়ে যে পাক্কা 2.5 গজ থাকবে, রং কষ ওটার কোনো চান্সই নেই। আমি এই এখন যে জামাটার ভিডিও করতেছি, এই ভিডিওটার হলো গিয়ে আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো এক ফোঁটা রঙও উঠবে না, পরে কষ্ট যাবে না। দেখেন ওড়নাটা কি রকম সুন্দর, অসম্ভব সুন্দর। এটা হলো গিয়ে ওড়নাটা একদম নামাজি ওড়না হবে, চুনরি ডিজাইনে হবে। তো যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ফেলুন আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। আর হলো গিয়ে যারা যারা আমাদের শপে একদম সরাসরি আসতে চান চলে আসুন নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার, আইসিএস সমাজ শপিং কমপ্লেক্স, দোকানের নাম Ananna Fashion.